লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাইরে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হাইরে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হাইরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। এই জান্নাতবাসী হইতে চাইলে, জান্নাতবাসী হইতে চাইলে প্রাণ ভরে কর সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কহুরি বানাইলা সফিউল্লাহ, তুমি কহুরি বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ
সাল্লাল্লাহু।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। পাগল পারা মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো দয়া তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। পাগল পারা মনটা শুধু খোঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগে দয়াল, জানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা মহব্বতে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মুশকিল হইয়া পড়ো দুরূদ মশক তোমার মদিনা, আশিক হইয়া পড়ো দুরূদ মশক তোমার মদিনা, আশিক হইয়া পড়িলে দুরূদ যাইব সোনার মদিনা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মোরা সবাই গুনাহগার গো, ও দয়াল এসেছি আপনার দরবারে, যার সিলাই সৃষ্টি করছেন, মাফ করেন তার খাতিরে। আল্লাহুম্মা মহব্বতে মহব্বতে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মাটির নিচে বাড়ি মোদের, ওই মাটির নিচে মোদের ঘর, এই দুনিয়ার আপন যারা সবাই হবে মোদের পর। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। মোরা সবাই গুনাহগার গো, নবীজি আপনায় চিনলাম না, সেই কারণে রোজ হাসরে আমাদেরকে ভুইলেন না। আল্লাহুম্মা প্রাণ খুলে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাইরে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হাইরে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হাইরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না, নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। এই জান্নাতবাসী হইতে চাইলে, জান্নাতবাসী হইতে চাইলে প্রাণ ভরে কর সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কহুরি বানাইলা সফিউল্লাহ, তুমি কহুরি বানাইলা নজিউল্লাহ, মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগে দয়াল, জানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। আরো জোরে, আরেকটু মহব্বতে। আপনারা এখানে কি জন্য আসছেন বলেন তো? কথা বলেন, কি জন্য আসছেন? এই কথা বলে না, কথা বলেন, কি জন্য আসছেন? হুম, কথা বলছেন না, কি জন্য আসছেন? কথা বলতে পারেন না? আল্লাহকে পাওয়ার জন্য, তাই না? এটাই তো মূল উদ্দেশ্য। এখন আল্লাহকে না ডাকলে কি আল্লাহকে পাওয়া যাবে? কথা বলেন। আপনারা এটাকে কি মনে করতেছেন? এটা কিন্তু একটা ক্লাস। এটা কি? এটা একটা ক্লাস। যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে ওখানে পরীক্ষার মাধ্যমে যাচাই বাছাই করে কিছু স্টুডেন্টকে কি করা হয়, ভর্তি করা হয়, ওখান থেকে তাকে টিচিং দেওয়া হয়। আর এই যে একটা পরিবেশ, এই যে একটা ক্লাস, এই ক্লাসে তৃণমূল পর্যায় থেকে সর্বস্তরের মানুষ আসে দুনিয়ার শান্তি এবং পরকালের মুক্তির জন্য, তাই না? কথা বলেন, এই একদমই কথা বলা যাবে না। আসলে এখন কিন্তু ওয়াজের সময় না, সময় কথা বলে না। আপনি আমরা আমি আসার পরে দেখলাম শাহাবুদ্দিনের বাড়িতে, এটাকে আদারওয়াইজ নিয়েন না, মানে অন্যরকম কিছু মনে করবেন না, দেখলাম সবাই স্টেপ বাই স্টেপ মানুষ আসছে, প্রাণ ভরে খাচ্ছে, খেয়ে খেয়ে বের হয়ে যাচ্ছে। তখন কিন্তু মানুষের মধ্যে কোনো অলসতা বা ক্লান্তি খুঁজে পাওয়া যায় নাই। তা আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন কি আপনাকে আমাকে জবানটা দিছে বেশি বেশি করে খাবার খাওয়ার জন্য, দোকানে বসে বসে মানুষের গীবত করার জন্য? হুম, কথা বলেন। বন্ধুদেরকে নিয়ে, সহপাঠীদেরকে নিয়ে কোলাহল পরিবেশে গিয়ে যে আলোচনার কোনো প্রয়োজন নেই সেই অপ্রত্যাশিত গ্রহণযোগ্য আলোচনার জন্য, কি জন্য বলতে পারেন না? এই জন্য বলতে পারেন না কারণ ট্রেনিং নেই। কি নাই? চুল পেকেছে, দাড়ি পেকেছে, বয়স মাইনাসের দিকে চলে গেছে, কিন্তু কি নেই? সেই খেয়াল নেই। আপনারা ভুলে গেলে চলবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ বলে দিয়েছেন, আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়ার জীবন, এই পৃথিবীর জীবন একটা ধোঁকা। আপনি পৃথিবীর যা যা করণীয় তা কিন্তু আপনি ঠিকই করতেছেন, কিন্তু পরকালের পথেই যে জোগাড় করতে হবে সেটা আপনি করছেন না। আপনি বলেন, আপনি বলেন আমরা কি আসলে কি চালাক? আসলে আমরা চালাক নই, আমরা বোকা, আমরা স্টুপিড।
কোরআন শরীফের উনিশ পারা সূরা শুআরা অষ্টআশি নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। ওই কাল হাসরের দিন আপনি যে সন্তানের জন্য, এই দুনিয়ার জন্য, সন্তান সন্ততির জন্য, প্রিয়জনের জন্য আপনি এই সুখকে বিসর্জন দিয়ে তাদের ফিউচারকে ব্রাইটনেস করার জন্য যা করার তাই করেছেন, কিন্তু এগুলো একটাও কোনো কাজে আসবে না। তাহলে আপনি আমি কি করতেছি শোনেন, আমি কিছুক্ষণ আসছি, কিছু সময় আলোচনা করব, করে তারপরে হয়তো আজকে এখান থেকে বিদায় নিব। আপনাদের সাথে আর কখনো দেখা হয় কিনা জানি না। আমি আপনাদেরকে কিছু কথা বলে যাই, এই কথাগুলো একটু মন দিয়ে শুনবেন এবং মানার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জবান দিয়েছে আল্লাহর জিকির করার জন্য। কি জন্য? এলোমেলো কথা বলার জন্য নয়, হারাম হালাল পাচ্ছি না, মনে চাইছে খেয়েছি, এগুলো করার জন্য নয়। এই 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 জালি বেত আছে তোমাদের এখানে? মাদ্রাসা বেত আছে নি? বেত, একটা বেত নিয়ে যাও, যাও এদের জন্য যাও, একটা জালি বেত নিয়ে এসো, বা জিংলা যায় আসে নিয়ে আসো, যাও। তোমরা তো আমার চিনো না, মনে করছো কুমিল্লা থেকে আসছে, হুজুর কিছু বলবে না, দাঁড় করামু, কানে ধরামু, উঠবস করামু, এটাও যদি না হয় তারপরে মায়। এখানে বসতে হলে কিছু শর্ত মেনে বসতে হবে। কি করতে হবে? কথা বলে না, শর্ত মেনে বসতে হবে। প্রথম শর্ত কি? Stop your mouth everybody. Thank you very much. দেখছেন, এই যে রাখলাম। প্রথম শর্ত কি? এদিকে তাকান, কোন দিকে তাকানো যাবে না। Stop your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। এদিকে তাকান। এই দ্বিতীয় শর্ত হলো you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। থার্ড কন্ডিশন, যদি ভালো না লাগে, আপনি যদি বলেন I said don't acceptable, আমি বলবো I say go to your seat out of sight, আপনি সীমানা ছেড়ে বাসায় চলে যাবেন। কারণ জান্নাতে যাওয়ার খুশনসিব সবার হবে না। যারা ত্যাগ করতে পারবে, কষ্ট করতে পারবে, তাদের জন্য নিয়ামত। যারা কষ্ট করতে পারবে না, তাদের জীবনে সফলতাও আসবে না। আমরা সফলতা চাই কি চাই না? আরে আওয়াজ দিয়ে কথা বলেন না কেন? আপনাকে আমাকে আল্লাহ জবান দিয়েছে কি জন্য? Zika is the heart medicine, সায়েন্টিফিকদের বক্তব্য। Zika is the heart medicine, জিকির হলো হার্টের ওষুধ।
এটা গবেষকদের বক্তব্য। আর আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন কোরআনে? আবারও বলছি, you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। আবারও বলছি, ভালো না লাগলে চলে যেতে হবে, কিন্তু এখানে বসে অমনোযোগী হয়ে এখানে বসে থেকে কোনো লাভ না, আপনি বাড়ি গিয়ে ঘুমাইলে কাজ হবে। আমি কি বলি মন দিয়ে শোনেন, আমি টপিকস আকারে ছোট্ট ছোট্ট করে বিষয় ভিত্তিক আলোচনা করব। আমাকে শাহাবুদ্দিনের পক্ষ থেকে তিনটা বিষয় দেওয়া হয়েছে। কয়টা? সময় কিন্তু খুবই অল্প, এই তিনটা আমি এই অল্প সময়ের মধ্যেই তিনটা বিষয় নিয়ে আলোচনা করব। তবে আপনাদেরকে প্রাথমিকভাবে আমি টিচিং দিচ্ছি। এই যে আমি আল্লাহ আল্লাহ জিকির করলাম, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করলাম, আপনারা কিন্তু অনেকেই করেন না, এদিক দেখছি হাসছেও। আমি যে দুরুদের সাথে জিকিরের সাথে যে কাসিদাগুলো পড়েছি এগুলো ম্যাক্সিমামই আমার লেখা। কি আমি যে জিকিরের সাথে সাথে যে পড়লাম, আপনারা কি একটু খেয়াল করছেন? কিন্তু হাসছেন না, বুঝে হাসছেন। আল্লাহর কোরআন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে তিনি বলে দিয়েছেন, ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ বলেছেন remember me then I will remember you. আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম, remember me then I will remember you. তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। ওমা সুবহানাল্লাহ বলেন না যে? আরে আরো জোরে, আরো জোরে, আরো জোরে। সুবহানাল্লাহ তো মজা হয় নাই? খাবারে লবণ না দিলে খেতে পারবেন? কেন? ওমা কে বলছে না? মাশাআল্লাহ, অ্যাবসলিউটলি রাইট, খুব চমৎকার ভাবে বলছে। যদিও মনের অজান্তেই বলে ফেলছি, কিন্তু আসলে তো সত্য। লবণ না দিলে কি খাবার খাওয়া যায়? কেন? স্বাদ থাকে না, তাই না? তো স্বাদ না লাগলে যেমনি খাবার খাওয়া যায় না, ঠিক তেমনি আপনি আল্লাহ আল্লাহ রাসূলের প্রেমিক হতে না পারলে আপনার কাছে আমলও কোনোদিন মজা লাগবে না। আর আমল যদি মজা না লাগে, আপনাকে কোনো কিছুর বিনিময়ে আপনাকে দিয়ে আমল করানো যাবে। এজন্য আপনার আমার আগে প্রয়োজন প্রেম। কি করতে হবে? প্রেম করতে হবে। আর আপনাকে প্রেম শিখতে হলে প্রেমিকের কাছে যেতে হবে। কার কাছে? আর প্রেমিক আল্লাহর ভাষা অনুযায়ী, আল্লাহর কোরআন রাসূলের হাদিস অনুযায়ী প্রেমিক কারা জানেন? প্রেমিক হলো হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিরা। বলেছে কে? অস্বীকার করতে পারবো আমরা? কথা বলেন, পারবো? অস্বীকার করার কোন সুযোগ নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই আমার কথা কি আপনাদের কাছে ভালো লাগে না খারাপ লাগে? আরো জোরে বলেন। শোনেন, গাজী সুলাইমানকে সব সময় খুঁজে পাওয়া যায় না। শাহাবুদ্দিনকে জিজ্ঞেস করবেন কিভাবে আমার সাথে কথা বলতে বলতে এই পর্যন্ত নিয়ে আসছে। আসলে আমি এখানে আসার কারণ আমার এখানে কেউ পরিচিত নাই। আমরা কিন্তু পরিচয় ছাড়া, রেফারেন্স ছাড়া কিন্তু প্রোগ্রামে যাই না।
কিন্তু পরিচিত পরিচয় পরিচিত ব্যক্তি না থাকার পরেও প্রোগ্রামে আসছি। তার কারণ হলো শাহাবুদ্দিন কিন্তু একটা ডিজে পার্টি করতে পারতো, বিয়েকে ঘিরে করতে পারতো না। আপনারা কি কেউ আটকাতে পারতেন? এর মন চাইছে ওর টাকায় করতে পারতো, কিন্তু সে এটা বাদ দিয়ে সে বিবাহকে কেন্দ্র করে এত বড় নুরানি জলসা সাজিয়েছে। তাকে আসলে মোবারকবাদ জানানোর ভাষাও আমার নাই। এই বর্তমান জামানায় আপনাদের এই এলাকায় একটা শাহাবুদ্দিন আছে যে সত্যিকারের আল্লাহ রাসূলের প্রেমিক। আল্লাহ তাকে প্রেমিক হিসেবে কবুল করেন, সকলে বলেন আমিন। আপনারা যারা উপস্থিত হয়েছেন, আমরা যারা উপস্থিত হয়েছেন, আল্লাহ আমাদেরকে কবুল করেন, সকলে বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, আবারও বলছি, মন দিয়ে শুনবেন। আল্লাহ কি বলেছেন? তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। স্মরণ হচ্ছে বাংলা শব্দ। এই বাংলাটাকে যদি আরে আরবিতে ট্রান্সলেশন করি তাহলে হবে কি? জিকির। জিকিরকে যদি আমি ইংলিশে ট্রান্সলেশন করি তখন এটা দাঁড়াবে রিমেম্বার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, remember me then I will remember you, ফাযকুরুনি আযকুরুকুম। তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। আমি আপনাদের সামনে আল্লাহর জিকির করলাম, আপনারা করেননি, অনেকে হেসছেন, আসলে কি উচিত করেছেন? মনে রাখবেন, আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাসা শাইয়্যান ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াজলিমুন। আল্লাহ বলেছেন আল্লাহ আল্লাহর বান্দার উপর জুলুম করে না, অত্যাচার করে না, বান্দা নিজে নিজের উপর অত্যাচার করে। সূরা ইউনূসের চুয়াল্লিশ নম্বর আয়াত। যাবেন কই? এজন্য সাবধান হতে হবে। আলেমদের মজলিসে বসলে একটু সচেতন ভাবে বসতে হবে, কারণ একজন হক্কানি আলেমের সাথে একজন সাধারণ মানুষের প্রেম জান্নাতে যাওয়ার দলিল।